Hello everyone, welcome back to my mini blog. তো আজ মেয়েকে স্কুলে দিয়ে সব বান্ধবীরা মিলে বেরিয়ে পড়েছি একটু চা খেতে। তো এই দাদা দিদির হোটেলে আমরা চলে এসেছি, সবাই মিলে চা খাচ্ছি। দেখো বসে গেছি আমরা চেয়ার টেবিল নিয়ে। তো এখন আমরা চা খাবো। বাচ্চাদের পরীক্ষা চলছে, তাই ওদেরকে স্কুলে দিয়ে ভাবলাম একটু যাই, আমরা চা খেয়ে আসি। তো আমরা গোবরডাঙ্গা কালীবাড়ি মোড়ে এসেছি চা খেতে। তো দেখো আমরা চা নিয়েছি, তার সাথে বিস্কুটও নিয়েছি। তো চাটা খেয়ে বিস্কুট টিস্কুট খেয়ে চাটা ভালোই হয়েছিল। সব ফটো তুলতে ব্যস্ত এখন, সব কিছু তো ফটো ফটো ফটো। তো দোকানটা দেখিয়ে নাও, আমাকে একটু দেখাতে বললাম। আমরা এখন চা খাবো। চা খেয়ে চলে গেলাম একটু আমাদের জমিদার বাড়ি, গোবরডাঙ্গার ঐতিহ্য জমিদার বাড়ি। তো চলো তোমাদের সাথে একটু জমিদার বাড়িটা শেয়ার করে নিই। জমিদার বাড়িটা খুব সুন্দর রং করেছে আর এখন দেখতে খুব ভালো লাগছে। তো চলো দেখাই তোমাদের। সবাই ঢুকে গেছে, আমি লাস্ট হয়ে গেছি। তো এরকম ছোটোখাটো মিনি ব্লগ দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা তোমরা ফলো করে আমার পাশে থেকো। তো দেখো কত সুন্দর লাগছে জমিদার বাড়িটা। কে কে আসতে চাও চলে এসো, জমিদার বাড়ি ঘুরে যেও। খুব সুন্দর জমিদার বাড়িটা। আর জমিদার বাড়ির সামনে একদম একটা ছোটোখাটো পুকুর আছে। তো চলো সেই পুকুরটাও তোমাদেরকে দেখিয়ে নিই। আমরা এখানে সব ফটোশ্যুট করার জন্য ব্যস্ত, যে যার মতো রিলস করছে, ফটোশ্যুট করছে। তো আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।